কথায় বলে বাঙাল-ঘটি লাঠালাঠি। এই লাঠালাঠি যে সারা জীবনের জন্য নয়, সেটা আমি অনেক ছোটবেলাতেই জেনে গিয়েছিলাম, কারণ আমার বেশিরভাগ বন্ধু বান্ধবী কিন্তু বাঙাল ছিল বন্ধুরা। আমাদের মধ্যে যে বন্ধুত্বটা ছিল, সেই বন্ধুত্বে ছিল না কোনো রং, ছিল না ইস্ট বেঙ্গল মোহনবাগানের ভেদাভেদ। একটা পতাকার কাপড় নিয়ে আমরা কখনোই লাঠালাঠি করিনি। আমার মনে পড়ে না যে কখনো আমরা লাল হলুদ সবুজ মেরুন এসব নিয়ে ঝগড়াঝাটি করেছি কিনা। দিনের শেষে আমাদের রক্তের রংটা কিন্তু সেই লালই ছিল। আমার কিন্তু বেশ মনে আছে, আমার সব থেকে কাছের বন্ধু বাঙাল ছিল, আর ওদের বাড়িতে সকাল আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত নির্দ্বিধায় কাটিয়ে দিতে পারতাম আমি। না, ওখানে কিন্তু কোনো রঙের ভেদাভেদ ছিল না। ও লাল হলুদ শাড়িটা পরে আমি যেমন রাস্তায় বেরিয়ে পড়তে পারতাম, আবার আমার সবুজ মেরুন স্কার্টটাও কিন্তু ও অনায়াসে গায়ে জড়াতে পারত। কখনো আমার চিংড়ি মাছের মালাইকারিতে মিশে যেত ইলিশ ভাপা, আবার কখনো ওদের মানবাটার পাতে বাঁকুড়ার স্টাইলে পোস্ত বাটা আর বিউলির ডালও কিন্তু একেবারে গড়াগড়ি খেত বন্ধুরা। কি আমার এই বকবকগুলো আর শুনতে ভালো লাগছে না? না? আরে বন্ধু, ঘুম চক্ষু খুলে দেখো, রাস্তায় নেমেছে বাঙাল-ঘটি। হাতে হাত মিলিয়ে, পায়ের সাথে তাল মিলিয়ে সকলের একটাই দাবি, we want justice. তাই আমার আজকে সত্যি সেই কথাটা বলতে ইচ্ছে করছে বারে বারে। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান।